বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক থেকে কিনবেন আপনারা পাইকারি দামে ফার্নিচার কালেকশন। আমাদের এই কাঠগুলো হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। দুই পাঙ্ক আপনার দুই ইঞ্চির ভিতর থাকবে, পাশি বিছনা কুড়াড়াপ সম্পূর্ণ থাকবে আকাশি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে আপনার বিশ হাজার টাকা করে, যে কোনো এক পিস নেবেন দাম পড়বে বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ফ্রি ডেলিভারির মাধ্যমে আপনারা এখান থেকে নিতে পারবেন। আবার যদি চান পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে চাইলে তাও নিতে পারবেন। আমাদের লোকেশনটা আবার বলে দিই, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আমরা এখান থেকে পাইকারি দামেও ফার্নিচার বিক্রি করে থাকি। আপনারা যদি চান আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে একটি রাউন্ড কাঠ আছে, এটা আপনার সেমি বক্সের ভিতর দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এগুলোর দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। আবার পিছনে যে খাট, এটিগুলো হলো লাভ খাটের ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। ব্যাক সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে আপনি দুই ইঞ্চির ভিতর। আমাদের বিছনা পাশি গুঁড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই ধরনের ফার্নিচার আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আর খুচরা নিলে এগুলো দাম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।